আসসালামু আলাইকুম। সুপ্রিয় বার কাউন্সিল MCQ পরীক্ষার্থীবৃন্দ, খুবই টেনশন হচ্ছে। ইতিমধ্যেই আপনাদের বার কাউন্সিল MCQ পরীক্ষার যে ফর্ম ফিল আপ, সেই ফর্ম ফিল আপের আপডেট নোটিশ কিন্তু প্রকাশিত হয়েছে। হাতে সময় একদম অল্প। আপনাদের ফর্ম ফিল আপ কিন্তু অক্টোবর মাস অর্থাৎ চলতি মাসের 1 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত চলবে এবং আপনাদের MCQ পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী নভেম্বর মাসের 29 তারিখ। হাতে কিন্তু সময় একদম অল্প, 50 দিনের কিছু বেশি। এই অল্প সময়ে, স্বল্প সময়ে কিভাবে প্রস্তুতি নেবেন, কিভাবে সহজেই আপনি MCQ পরীক্ষায় উত্তীর্ণ হবেন, সেই সকল বিষয় নিয়ে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হচ্ছে শেষ সময়ের সেরা প্রস্তুতি। যুক্ত আছি আমি Adv. Ashraful Alam, প্রতিষ্ঠাতা পরিচালক, দুরন্ত ল একাডেমি। সুপ্রিয় ভবিষ্যৎ আইনজীবীগণ, আপনার হাতে আছে মাত্র 50 দিন। এই 50 দিনের মধ্যে আপনি কিভাবে পড়বেন, কোথা থেকে পড়বেন, এই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেকেই টেনশন বুক করেন, দ্বিধাদ্বন্দ্বে থাকেন যে আমার প্রস্তুতি তো সেরকম হয়নি, আমি এখন কিভাবে পড়ব, কোথা থেকে পড়ব। সেই সকল শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলবো, টেনশন নেওয়ার কিচ্ছু নাই। এই মুহূর্তে আপনার একটাই জরুরি, সেটা হচ্ছে নিজের প্রতি আত্মবিশ্বাস ধরে রাখা। আপনি যদি নিজের প্রতি আত্মবিশ্বাস ধরে রেখে রুটিন অনুযায়ী পরিশ্রম করে যান, অবশ্যই আপনার স্বপ্ন পূরণ হবে। তাহলে এখন কি করতে হবে? আপনাকে কিছু বিষয় এখন অ্যাভয়েড করে চলতে হবে। যেমন দেখা যাচ্ছে ফেসবুক, ইউটিউব অর্থাৎ সোশ্যাল মিডিয়া, বন্ধু বান্ধব, এগুলোর কাছ থেকে দূরে থাকতে হবে। আপনার লক্ষ্য একটাই, আমি MCQ পরীক্ষায় পাশ করব। তাহলে হাতে সময় মাত্র 50 দিন। এই 50 দিনের মধ্যে আপনি বৃহৎ একটা বার কাউন্সিলের যে সিলেবাস, সেই সিলেবাসটি সম্পন্ন করবেন। তো তাদের উদ্দেশ্যে বলবো, যাদের একদম প্রস্তুতি এখনও সিরিয়াসভাবে শুরু করেননি, যারা শুরু করেননি, প্রস্তুতি একদম নিম্নমানের, এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। দেখেন কিভাবে পড়লে আপনি পাশ করবেন। আমি বলবো, যাদের এখনও প্রস্তুতি শুরুই করেননি, তারা কি করবেন? এই মুহূর্তে কিন্তু কোনটা রেখে কোনটা পড়বেন, দেওয়ানি পড়বেন নাকি ফৌজদারি পড়বেন নাকি পেনাল কোড পড়বেন, এইগুলো নিয়ে কিন্তু অনেকেই দ্বিধাদ্বন্দ্বে থাকেন। আজ এটা, কাল এটা, দেখা যাচ্ছে হরবলর একটা অবস্থা হয়ে পড়ে, কোনোটাই পড়া হয় না। সেই সকল ছাত্রদের উদ্দেশ্যে বলবো, আপনারা একটা নিয়মিত রুটিন করে ফেলেন। কি করবেন? নিয়মিত একটা রুটিন করবেন। এই যে রুটিন, এই রুটিন অনুযায়ী আপনি কি করবেন, এগিয়ে যাবেন। যেমন ধরা যাক যে আপনি 3 দিনের একটা রুটিন করেন, এই 3 দিন আপনি শুধুমাত্র দেওয়ানি কার্যবিধি পড়বেন, তারপরে 3 দিন ফৌজদারি কার্যবিধি পড়বেন। তাহলে একটা রুটিন করেন, প্রথমে রাখেন 3 দিন। এই 3 দিন কি করবেন? সিআরপিসি, অন্য কোনো আইন পড়বেন না, শুধুমাত্র সিআরপিসি পড়বেন এবং পাশাপাশি পড়বেন এবং লিখবেন। তারপরে 3 দিন কি করবেন? সিপিসি পড়েন। এই সিপিসি পড়বেন, লিখবেন। কিন্তু এখন আপনার কাজটা বেড়ে যাবে। কেন বেড়ে যাবে? এই সিপিসি যে পড়বেন তার পূর্বে কিন্তু সিআরপিসির পড়াটুকু আপনাকে একবার করে রিভিশনে রাখতে হবে। তারপরে আপনি চলে যান প্যানাল কোডে। এখন কি করবেন? প্যানাল কোডও 3 দিন পড়বেন, এটাও আপনি একটা রুটিন করে ফেলবেন। এবং এখানে আপনি কি করবেন, এই প্যানাল কোডের পাশাপাশি সিপিসি, সিআরপিসি এইভাবে পড়বেন। তারপরে আপনি আবার চলে যান এসআর অ্যাক্ট, 2 দিন রাখুন, এই 2 দিন পড়বেন, পাশাপাশি এইগুলো পড়বেন। অর্থাৎ আপনার নিজস্ব একটা রুটিন করবেন। এই রুটিন অনুযায়ী আপনি কি করেন, সকাল 4 ঘন্টা, রাত 4 ঘন্টা। এখন প্রশ্ন হতে পারে, স্যার সকালে 4 ঘন্টা কখন পড়ব? আপনি আইনজীবী হবেন, সেই সময়টা তো আপনাকে বের করতে হবে। সকালে কখন পড়বেন? সকালে এমনভাবে পড়বেন, এই যে ফজরের নামাজ, এই ফজরের নামাজের আজান দেওয়ার সাথে সাথে আপনি ঘুম থেকে এখন উঠতে হবে। ঘুম থেকে উঠে আপনি কি করবেন? আপনি নামাজ পড়বেন, আল্লাহর কাছে দোয়া করবেন, তারপরে আপনি পড়তে বসেন। সকাল 6টা যদি আমি ধরি, 6টা থেকে 8টা পর্যন্ত পড়বেন। 6, 7, 8, 3 ঘন্টায় ধরি, 3 ঘন্টা, নো প্রবলেম। 3 ঘন্টায় একটা ছোট আইন শেষ করা সম্ভব। তারপরে আপনি সন্ধ্যা আবার ধরি 7টা, 7টা থেকে 11টা পর্যন্ত পড়বেন। 7, 8, 9, 10, 11, দেখেন 5 ঘন্টা হয়ে যায়। আমি বলি 4 ঘন্টা পড়েন, সমস্যা নেই। এখন এটা করার পাশাপাশি এই রুটিন অনুযায়ী আপনি নিয়মিতভাবে পড়তে থাকবেন। শুধু তাই না, এটা পড়ার পাশাপাশি কি করবেন, আপনি যে বিষয়টা শেষ করলেন, যে সাবজেক্টটা শেষ করলেন, এই বিষয়টা শেষ করার পরেই আপনি বেশি বেশি প্রচুর পরিমাণ মডেল টেস্ট দিবেন। যেমন ধরেন সিআরপিসি আপনি প্রথমে শেষ করলেন, আপনি কি করবেন, এই সিআরপিসি থেকে আপনি বাজারে অনেক ভালো ভালো মডেল টেস্ট পাওয়া যায়, যে কোনো একটা মডেল টেস্ট কিনবেন। এই মডেল টেস্ট কি করবেন, পরীক্ষা দিবেন। এই মডেল টেস্ট পরীক্ষা দেওয়ার পরে কি করবেন দেখেন, যেগুলো ভুল হচ্ছে প্রশ্ন সেগুলো আপনি আন্ডারলাইন করে রাখেন। ওইগুলো কেন ভুল হলো বেসিকটা ভালো করে জানেন, কেন ভুল হলো বেসিকটা ভালো করে জেনে ফেলুন। এখন দেখেন, MCQ পাশ করার সবচাইতে কার্যকরী পদক্ষেপ হচ্ছে বেশি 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 করে MCQ model test পরীক্ষা দেওয়া। আপনি যত বেশি মডেল টেস্ট পরীক্ষা দিবেন তত বেশি কিন্তু আপনার প্রশ্ন সম্পর্কে ধারণা হবে, ভুল সম্পর্কেও ধারণা হবে, কোথায় আপনার ভুল হচ্ছে। তাই যে বিষয়টা শেষ করবেন সেই বিষয়টার উপর মিনিমাম 3-4টা করে প্রত্যেক দিন মডেল টেস্ট দিয়ে যাবেন। ওকে, সো এইভাবে আপনি এগিয়ে যান। দেখেন এক মাস, আমি বলবো যে অক্টোবর মাসের ধরেন আজকে 3 তারিখ, সরি আজকে 4 তারিখ, আজকে 4 তারিখ, দেখেন আপনি 30 তারিখ পর্যন্ত আমার এই রুটিনটা অনুযায়ী নিয়মিতভাবে সকালে 4 ঘন্টা রাতে 4 ঘন্টা রুটিন করতে হবে। যে বিষয়টা নেবেন 3 দিন শুধু সেটাই পড়বেন। আপনার টার্গেট হচ্ছে আমি এই 3টা বিষয় সাজেশন অনুযায়ী আমি মুখস্থ করে ফেলবো। আমি কিন্তু সাজেশনগুলো আমার এই পেজে দিয়েছি, ওই সাজেশনটা ফলো করেও আপনি কি করতে পারেন, 3 দিন শুধুমাত্র এটা যে বিষয়টা ধরবেন ওটাই পড়বেন, তারপরে মডেল টেস্ট দিবেন, আবার 3 দিন আরেকটা পড়েন। এইভাবে যাওয়ার পরে আপনি কি করবেন, যখন পরীক্ষা 15 দিন কাছাকাছি হয়ে যাবে, এই 15 দিন তখন আপনি 2 দিন করে সময় নেবেন, সকল আইন শেষ করবেন রিভিশন দিয়ে, আবার 2 দিন সকল আইন শেষ করবেন রিভিশন দিয়ে। এইভাবে এগিয়ে যান। আমি মনে করি আপনার যদি কঠোর পরিশ্রমের মন মানসিকতা থাকে, অধ্যবসায় থাকে, লক্ষ্য থাকে, মনের মধ্যে আত্মবিশ্বাস থাকে, অবশ্যই অবশ্যই আপনি MCQ পরীক্ষায় কৃতকার্য হবেন। শুভকামনা রইল সবার জন্য। যুক্ত ছিলাম আমি Adv. Ashraful Alam. আসসালামু আলাইকুম।